আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মান কচু বাটা। এই মান কচু বাটা recipe টা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার সঙ্গে থাকো। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি প্রথমবার হয়ে থাকো, আর পুরাতন বন্ধুরা আমার পাশে থেকো, সাথে থেকো। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করবো একটা লাইক দিয়ে দেখা শুরু করো। তো দেখো, মানকচু বাটাটা করার জন্য আমি প্রথমে মানকচুটা ছাড়িয়ে ভালো করে কেটে নিচ্ছি। পিস পিস করে পাতলা পাতলা করে পিস করে নিয়ে কেটে নিচ্ছি। এখন আমি প্রেশার কুকারে একটু নুন দিয়ে এটাকে 5 থেকে 6টা সিটি দেব। 5 থেকে 6টা সিটি দেওয়ার পরে ফিরে এসেছি। দেখো আমার কিন্তু মানকচুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা মিক্সি করে নেব। আর এই মিক্সার জারে আমি আগে থেকে একটু সর্ষে, লঙ্কা আর নুন দিয়ে মিক্সি করেছিলাম আলাদা একটা মিক্সার জারে। তো সেইটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। আর এতে স্বাদ মতো লবণ, হলুদ আমি এখনই দিয়ে নেব। আর সর্ষে আমি এখানে কালো সর্ষে বাটা ব্যবহার করছি। তো এই উপকরণগুলো দিয়ে আমি এটা মিক্সি করে নিয়ে ফিরে আসছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন আমি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি আর একটু তেল দিয়েছি, সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে আর আমি পুরো মিক্সারটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। আমি কড়াইয়ে করছি না এই কারণে, এই মানকচু বাটা বা যে কোনো বাটা করতে গেলে প্রচুর তেল লাগে, তো সেই কারণে ফ্রাইং প্যানে করলে তেলটা কম লাগবে। আমি দেখো অল্প একটু তেল দিয়েছি আর তেলে আমি ডাইরেক্ট পুরো বাটাটা দিয়ে দিলাম, কারণ বাটাটার মধ্যেই আমার সমস্ত কিছু দেওয়া আছে। আমি এখানে এক্সট্রা করে আর কিছুই দিলাম না। এই বাটাটা দিয়ে আমি নাড়াচাড়া করব আর এটা হালকা আঁচেই, মানে একদম লো ফ্লেমে রাখবো। আমি গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো আর রেখে এইভাবেই নাড়াচাড়া করব কন্টিনিউ। কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে এটা একদম শুকিয়ে যাবে, অল্প হয়ে যাবে। ততক্ষণ কিন্তু এইভাবেই আমি আর একবার করে চাপা দেব আর একবার করে নাড়াচাড়া করব।
কন্টিনিউ আমি এইভাবে নাড়াচাড়া করতে থাকছি, কারণ যদি একদম অনেকক্ষণের জন্য ছেড়ে দিই তাহলে নিচে ধরে যাবে। তো সেই কারণে আমি অল্প অল্প নাড়াচাড়া করছি, আবার কিছুক্ষণ ছেড়ে দিচ্ছি। প্রায় 8 থেকে 10 মিনিট এইভাবে নাড়াচাড়া করতে করতে কতটা কমে এসছে যে দেখতেই পাচ্ছ তোমরা। আরও যদি আমি আরও 2-3 মিনিট নাড়াচাড়া করব, এরকমই কিন্তু কমে একদম অল্প হয়ে যাবে। তো তোমরা আমার শেষ পর্যন্ত সঙ্গে থাকো বন্ধুরা, অনুরোধ করব। এটা যখন রেডি হয়ে যাবে তখন এ দেখতেই পাচ্ছ তোমরা একদম ফ্রাইং প্যান থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, মানে এটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে আমি দেখো ঢাকনা দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। যতটুকু একদম একটু হলেও যদি জল থাকে তো সেটা একদমই শুকিয়ে গেছে আর একদম শুকনো হয়ে গেছে। আমার কিন্তু recipe টা অলমোস্ট রেডি হয়ে গেছে।
আমার মান কচু বাটা একদম রেডি হয়ে গেছে, কড়া একদম ফ্রাইং প্যান থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এখন আমি এটা একটা পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে আসছি। ততক্ষণে তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তাহলে আমার আজকের এই মান কচু বাটা কেমন লাগলো recipe টা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার পাশে থেকো। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।